আজ কদিন থেকে হঠাৎ করে পাহাড় হয়ে উঠেছে অশান্ত। পার্বত্য চট্টগ্রামের দুই জেলা খাগড়াছড়ি ও রাঙামাটি অশান্ত হয়ে উঠেছে দুষ্কৃতিকারী ও বিচ্ছিন্নতাবাদীদের কর্মকাণ্ডে। এই সহিংসতা নিয়ে সবাই উদ্বিগ্ন। এখনও পাহাড়ি জনপদ থমথমে। সম্প্রীতির বন্ধন যেন নষ্ট না হয়, সেজন্য সবাইকে শান্ত থাকা উচিত। ঘটনার সূত্রপাত একটি কথিত ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। গত ২৩ সেপ্টেম্বর রাত ১২টা ৪০ মিনিটে খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী অমরাংচিং মার্মা নামের একজন উপজাতি মেয়েকে অজ্ঞাতনামা ব্যক্তি কর্তৃক ধর্ষণের অভিযোগে খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের গাইনি বিভাগে ভর্তি করা হয়। বিষয়টি নিয়ে ভিকটিমের বাবা খাগড়াছড়ি সদর থানায় একটি সাধারণ ডায়েরিও করেন। পরদিন সেনাবাহিনী সন্দেহভাজন শয়নশীল নামের ১৯ বছরের এক কিশোরকে গ্রেপ্তার করে পুলিশের নিকট হস্তান্তর করে। ঘটনার কয়েক ঘণ্টার মধ্যেই সন্দেহভাজনকে আইনের আওতায় নেওয়া হলেও ধর্ষণের ঘটনায় শুরু থেকেই বিচ্ছিন্নতাবাদী ইউপিডিএফ পরিস্থিতি অশান্ত করার চেষ্টা শুরু করেছে।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড, স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
ঘটনাটিকে কেন্দ্র করে গত ২৪ সেপ্টেম্বর থেকে খাগড়াছড়ি শাপলা চত্বরে জম্মু ছাত্র জনতার ব্যানার কথিত ধর্ষণের সাথে জড়িতদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদের মানববন্ধন শুরু হয়। একই দিনে রাঙামাটিতেও পাহাড়ি ছাত্র পরিষদ ও হিল উইমেন্স ফেডারেশনের যৌথ উদ্যোগে প্রতিবাদ সভা আয়োজিত হয়। ২৫ সেপ্টেম্বর ইউপিডিএফ সমর্থিত গোষ্ঠী ঢাকা থেকে ছেড়ে আসা খাগড়াছড়িগামী চারটি বাসের পথ রোধ করে বাসের গ্লাস ভাঙচুর করে ও রাস্তায় গাছ ফেলে রাস্তা বন্ধ করে বাসগুলো আটকে রাখে। এছাড়া তারা একটি মোটরসাইকেলে আগুন লাগিয়ে দেয়। পাশাপাশি খাগড়াছড়ি সদর, গুইমারা, মানিকছড়ি, রামগড় ও দীঘিনালা উপজেলায় ইউপিডিএফ সমর্থিত উপজাতির নেতাকর্মীরা গাছের গুঁড়ি ও টায়ারে আগুন জ্বালিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। ২৬ সেপ্টেম্বর ইউপিডিএফ সমর্থিত গোষ্ঠী খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠে ১২০০ থেকে ১৩০০ জন জনবল জড়ো করে এবং সেনাবাহিনীর একটি গাড়ির ওপর উদ্দেশ্যমূলকভাবে আক্রমণ করে। এ সময় সেনাবাহিনীর একটি পিকআপ গাড়ি ভাঙচুর করা হয় এবং চারজন সেনা সদস্য ভয়াবহভাবে আহত হয়।
সম্পূর্ণ ঘটনাকালীন সময়ে প্রথম থেকেই সরকার, সেনাবাহিনী ও পুলিশ অত্যন্ত ধৈর্যের পরিচয় দেয়। ঘটনার অল্প কয়েক ঘন্টার মধ্যেই সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হলেও ইউপিডিএফ পরিস্থিতি অন্যদিকে নেয়ার চেষ্টা করে। পাহাড়ি জনগোষ্ঠীর কোনো প্রতিবাদ বা কর্মসূচিতে বাধা প্রদান না করা হলেও সেনাবাহিনীকে বিতর্কিত করার প্রয়াস দেখা গিয়েছে তাদের মধ্যে। ঘটনা এখানেই শেষ নয়। জানা গেছে, ইউপিডিএফের দায়িত্বশীল বিভিন্ন নেতা টেলিফোনের মাধ্যমে পরিস্থিতি আরও ঘোলাটে করার নির্দেশনা দিচ্ছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশ সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আবহমানকালের সংস্কৃতিও তাই বলে। আমরা সেই ঐতিহ্যকে হারাতে চাই না। চাই না ধর্ম ও সম্প্রদায় নিয়ে হোক কলহ। আমাদের চেতনা হোক মানবতার, মানবিকতার ও সার্বজনীনতার। আমাদের ধরণীতল হোক কলঙ্কশূন্য। বাংলাদেশ নবচেতনায় হোক জাগ্রত। Musba Alim Tinni, GTV news.